Bindiya Sarkar, Bindiya Sarkar.
কোথায় দেখেছিলে তুমি মামাকে? কেন সিন্ধুকে বন্ধ ছিল? ওনার কিছু হলে আমি মরে যাব। আপনি একটা কাজ করুন না, অভয় বাবুকে কি একটা খবর দিন না। উনি তো পুলিশ, ঠিকই খুঁজে বার করবেন।
ঠিক আছে, আমি যাচ্ছি।
তোমার সাহস কি করে হলো এখানে আসার?
আপনি জানেন যে আমি অভয়কে কতটা ভালোবাসি। ওর বিয়ে আমি কি করে অন্য কারোর সাথে হতে দিতে পারি?
মাথা খারাপ হয়ে গেছে? ভবিষ্যতের কথা ভাবছো না?
না, আমি কিছু ভাবতে চাই না আগের। অভয়কে না থামালে ও অন্য কারো স্বামী হয়ে যাবে। আমি ওই বিন্দিয়াকে মেরে ফেলবো, কিন্তু আমি ওই অভয়ের হতে দেব না। কি করছেন আপনি এগুলো? কি করছেন? দরজাটা খুলুন।
কি হলো, অভয় তৈরি হয়েছে কি?
হ্যাঁ হয়ে গেছে বাবা, হয়ে গেছে। ওর ল্যাপটপে কিছু একটা কাজ করছে, বোধহয় কন্ট্রোল রুম থেকে কোনো একটা ফোন এসেছিল, তাই হেডফোন লাগিয়ে কাজ করছে।
কি?
বড় খোকা ওই, আরে
তুমি কোত্থেকে এলে?
ও ও ওই যে আমি ওই কি চল না।
এটা অভয়?
ও নয়তো কি আমি বাবা?
গাধা, তুমি এক নম্বরের গাধা। একটা জ্যান্ত মানুষ আর পুতুলের মধ্যে তুমি তফাতই করতে পারোনি।
পুতুল?
মা, আমি তোমাকে কি বলেছিলাম? যদি আজকে অভয়ের বিয়ের অনুষ্ঠান এখানে না হয় তাহলে তোমার শেষ কৃত্যটা হবে। হুম?
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है।
অভয়, এই দরজাটা কেউ খোলো।
অভয়, অভয়, বিন্দিয়ার মামাকে কেউ ঘরে বন্ধ করে দিয়েছে, মনে হচ্ছে কোনো বিপদের মধ্যে আছে। কি ভাবছো তুমি অভয়? তাড়াতাড়ি চলো না, তাড়াতাড়ি চলো।
চলো।
হ্যাঁ।
মামা, কোথায় গেলে তুমি মামা? আমার কিচ্ছু মাথায় আসছে না। হে ভগবান, আমার মামাকে তুমি রক্ষা করো। জানি না কি অবস্থায় আছে, ওনার রক্ষা করো। এই কার্পেটটা কি এত ভারী? দুজন মিলেও এটাকে জাগাতে পারছে না।
মামা, মামা ওঠো। তুমি কোথায় ছিলে মামা? তোমার হাত পা কেন বাঁধা? কি হয়েছিল?
আমার সোনা মা।
তুমি কোথায় ছিলে? এগুলো কি করে হলো? তোমাকে ঘরে কে আটকে রেখেছিল মামা?
বিন্দিয়া, এই বিয়েটা মা।
হ্যাঁ মামা, বলো না, কি বিয়ে?
তাড়াতাড়ি এই বিয়েটা করে নে বিন্দিয়া মা, যা তুই।
আরে মামা, ভগবানের অনেক অনেক কৃপা যে আপনি ভালো আছেন। যদি আর একটা কথাও বলো তাহলে তোমার ভাগ্নিকে এখানেই মেরে ফেলবো। এবার নিজেই ভাবো, বিন্দে এখনই মরে যাক নাকি কুষ্ঠির দোষের জন্য বিয়ের পরে? হুম, আপনি ঠিক আছেন তো?
কিন্তু মামা, তুমি কোথায় গেছিলে?
না না, কোথাও যাইনি আমি, কিছু না। আমি যখন আসছিলাম তখন দেখলাম বাড়িতে চোর এসেছে।
বিয়েতে ব্যাঘাত তো আমি হতে দেবই না। আর যদি তোমার ওই বাহাদুর স্বামী কোনো রংবাজি করে তাহলে দৌড় করিয়ে মারব।
আটকাতে গেলে ও আমাকে অজ্ঞান করে ঘরে আটকে দিয়েছিল।
যখন আবার বেরোই তখন আবার আমাকে ধরে নিয়েছে, আর আমার হাত আর মুখ বেঁধে দিয়ে কার্পেটে মুড়ে দিয়েছিল।
সে তো কপাল ভালো, তুই দেখেছিস আর বাঁচিয়েছিস তোর মামাকে। ফোনটা কাছে থাকলে এত অসুবিধে হতো না, কিন্তু সেটা তো এখানে পড়ে গেছিল, বিন্দিয়া খুঁজে পেয়েছে।
কিন্তু তুমি তো চিঙ্কি পিঙ্কিকে আনতে গেছিলে না?
হ্যাঁ, ওই পরীক্ষা চলছে তো ওদের, সেই জন্যে আনতে পারিনি।
কোনো ব্যাপার না, পরে দেখা করে নেব। আমার তো ভালো লাগছে দেখে যে তুমি ঠিক আছো, সুস্থ আছো একদম। ভগবানকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে তোমার ভাগ্নিকে এখানেই মেরে ফেলবো। বিন্দে এখনই মরে যাক, নাকি কুষ্ঠির দোষের জন্য বিয়ের পরে?
আরে আরে আরে, কোথায় যাচ্ছ বাবা জীবন? বিয়ের আগে কনেকে দেখতে নেই বাবা।
মামি, বিন্দিয়ার মামাকে।
উনি ফিরে এসেছেন গ্রাম থেকে সুস্থভাবে।
তুমি তো বললে যে উনি সমস্যায় আছেন।
হ্যাঁ, সেই জন্য তো বিন্দিয়া আমাকে বলেছিল তোমাকে বলতে।
মনে হচ্ছে আমাকে আটকানোর জন্য এই চালটা চেলেছে বিন্দিয়া।
অভয় দাদা, ওই মালকিনের
কি হয়েছে মার?
অনেকটা সময় চলে গেছে, মন্ত্র পড়া শুরু করুন।
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনুহরি। ওং সূর্য দেবতায় নম, ওং অগ্নির্দেবতায় নম, ওং বায়ুর্দেবতায় নম, ওং গৃহ শান্তি দেবতায় নম।
এবার নিজেই ভাবো, বিন্দিয়া এখনই মরে যাক নাকি কুষ্ঠির দোষের জন্য বিয়ের পরে?
আমি তোমাকে বিয়ে করতে চাই না। আমি অন্য কাউকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব। কি পাচ্ছ তুমি?
আমার জন্য সব থেকে দামি উপহার, ভগবানের আশীর্বাদ।
এই লোভী বিন্দিয়া সবকিছু জেনে শুনে আমাকে আটকানোর জন্য এটা করলো না তো? ও মিথ্যে কথা বলে আমাকে যেতে দিল না। ও কি আমার উপর নজর রাখছিল? মেঘা কোথায়? না, আমি ওর এই চালকে সফল হতে দিতে পারি না।
ভগবান, তোমাকে ধন্যবাদ আমাকে অভয়বাবুর মতন স্বামী দেওয়ার জন্য।
কেউ বার করো এখান থেকে আমাকে, খোলো, কেউ আছে বাইরে? না, আমি এই বিয়ে হতে দেব না। আমি আমার অভয়কে অন্য কারোর কিভাবে হতে দিতে পারি? কখনো না। খুলুন।
হয়েছেটা কি? এই দেখো।
ভাই কি হয়েছে? কিছু দরকার হলে আমায় বল। কেন করছিস ভাই এরকম? দেখ ভাই, বিষয়টাকে বাড়াস না, চুপচাপ বসে পড়। হুম,
আমি বসতে পারবো না।
তুমি আমার কথা মনে করেছো আর আমি চলে এসেছি। শালাবাবু, আমি না আসলে তুমি নাকি বিয়েই করবে না শালাবাবু। সুখে থাকো তুমি।
ভালো হয়েছে তুমি ঠিক সময় চলে এসেছো। এসো।
প্রণাম জামাইবাবু।
নমস্কার। নমস্কার শ্বশুর মশাই।
আরে রে রে রে, বেঁচে থাকো, খুব আনন্দে থাকো।
নমস্কার, ভালো তো? আমি হচ্ছি শঙ্কর, তোমার নন্দাই।
নমস্কার জামাইবাবু।
এ কি শালাবাবু, আমি সঠিক সময় আসতে পারিনি বলে তুমি বিয়ের মণ্ডপ ছেড়ে চলে যাচ্ছ? আসলে কি বলো তো, আমি তোমার জন্য উপহার কিনতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। একটা দারুণ উপহার এনেছি তোমার জন্য, একবার দেখে নাও তুমি, দেখো।
মা,
শ্বশুরমশাই বলেছে এটা সব থেকে ভালো উপহার হবে। আর শাশুড়ি মা বলেছেন ওনার স্বামী যেটা বলবেন সেটাই উনি মেনে নেবেন। তুমি তো ভালো করেই জানো শালাবাবু যে তোমার মা কত বড় পতিব্রতা স্ত্রী। হ্যাঁ, তাহলে যাও, তাড়াতাড়ি গিয়ে বসে পড়ো। আর যদি দেরি করো ফল ভালো হবে না কিন্তু। যাও যাও, সাবাস, যাও।
পুরোহিত মশাই, মন্ত্র পড়া শুরু করুন।
আজ্ঞে। ওং তদেব লগ্নম সুধিনম তদেব থারা বলনম তদেব বিদ্যা বলম দৈব বলম তদেব লক্ষ্মী পদ যুগম স্মরামি। এই পুষ্প গ্রহণ করে গণেশ বন্দনা শুরু করুন।
যদি তুই রাজি না হোস তাহলে আমি আত্মহত্যা করব।
জীবন আমিও দিতে পারি, এখনই, এই মুহূর্তে।
ভাই,
অভয় বাবু, কি হয়েছে আপনার? অভয় বাবু,
অভয়, অভয় কি হলো?
অভয়,
ভাই কি হয়েছে? ভাই চোখ খোল।
অভয়, এ কি, চোখ খোলো অভয়,
এটা কি হলো?
আসলে এটা বিয়ে আটকাবার জন্য নাটক, আমার তো সেটাই মনে হচ্ছে। দেখতে থাকো।
মা, আপনি ওই হাতটা একটু ঘষে দিন না।
ভাই চোখ খোল।
দিদি, রান্নাঘর থেকে তাড়াতাড়ি একটা পেঁয়াজ নিয়ে আসুন না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
যদি নাটক হয়ে থাকে তবে এক্ষুনি চেঁচিয়ে উঠবে।